সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা, দীপঙ্করদা চলে এসছে। যারা পার্ট 1 না দেখেছেন, এটা হচ্ছে 2065। ডায়ালটা খোলা হয়েছে কারণ পার্ট ওয়ানে আপনারা দেখতে পাবেন, দেখেছেন যারা পার্ট ওয়ানে, সেই পার্ট ওয়ানের এর সিরিয়াল নাম্বার দেখিয়ে দিয়েছিলাম যে সিরিয়াল নাম্বারটা দেখুন, না হলে ভাববেন যে দীপঙ্করদা এক একটা কত 2065 করছে, অন্য একটা সেটা হয়তো দেখিয়ে দিচ্ছে। বারবার দেখিয়েছিলাম সিরিয়াল নাম্বারটা 2273, 2273 পার্ট ওয়ানে তো আছে, সেই পার্ট টুতে এবার final and finishing part. Part ওয়ানে আপনারা দেখেছেন যে সেটটা কি অবস্থা, কি জঘন্যতম অবস্থায় ছিল। সব কপালের আমার কাছে এইসব সেট আছে আর কি। তো ডেক মেকানিজমের অবস্থা খুবই খারাপ ছিল, খুব খুব কি কষ্টে, মানে আমাদের মতো লোকের মিনিমাম 8 থেকে 9 ঘন্টা লেগেছে শুধু ডেক মেকানিজমে। কত স্প্রিং ফ্রিং খোলা খুলি উল্টো পাল্টা ভুজুং ভাজুং করা ছিল। এইসব তো স্প্রিং পাওয়া যায় না, সমস্ত স্প্রিং টিং আমাকে নিজেকে হাতে তৈরি করতে হয়েছে, কিচ্ছু পাওয়া যায় না। ডেক একদম রেডি, এলইডি ভিউমিটার খারাপ ছিল, বার গ্রাফ ডিসপ্লে ওকে, ভদ্রলোকের ক্যাসেট রেডি ছিল বলেই, মানে ক্যাসেট করতে বলেছিল বলেই অনেক খেটে মেকানিজমটাকে রেডি করেছি। তারপরে পার্ট ওয়ানে যারা দেখেছেন খুব মন দিয়ে দেখবেন, এই জায়গার অবস্থা খুব খারাপ ছিল, খুব খুবই খারাপ। এই বোর্ডটা কেন এখানে লাগিয়েছি বলছি, এগুলো সব ড্রেস আপ করতে হবে, এখনও টাইম পাইনি, কারণ এরপরে এটা ভিডিও দিতে পারবো না, যেহেতু পার্ট ওয়ান দিয়ে ফেলেছি তার জন্য আমাকে এটা দিতে বাধ্য হলাম আর কি। তো প্রথমত সেটটা কোনো রকম কোনো সাউন্ড আউটপুট ছিল না, কিছু ছিল না, উল্টো পাল্টা ভোল্টেজ, এও সেই কন্ডেন্সার গরম হয়ে যাওয়া, ফুলে যাওয়া, ফেপে যাওয়া, নানান রকম ব্যাপার। তো সেম প্রবলেম এখানে যে প্রবলেমগুলো ছিল ফেস করেছি আমি। এইখানে দেখুন, এইখানে সেই যে ট্রানজিস্টার দিয়ে রেগুলেটর, এইখানে আবার দেখছি একটা 7812 লাগানো আছে। যাক গিয়ে আমি সেই অবস্থাতেই রেখেছি। এই জেনার ডায়োড দেখতে পাচ্ছেন, আর 820 ওহমস দিয়ে এই ট্রানজিস্টারটা রেগুলেট করা হয়েছে স্টেপ ডাউন করে। আর এই দুটো আইসি, এই যে TA 7629, TA মানে তোশিবার তৈরি, ঠিক আছে, এইটা একটা, এইটা একটা, এইটার হাফ একটা পিতে গেছে, এটার হাফ একটা পিতে গেছে, আবার এইটার হাফ একটা পিতে গেছে, এইটার হাফ একটা পিতে গেছে। অর্থাৎ কিনা এই দুটো আইসি দিয়ে হেড পিও তৈরি করা হয়েছে, রেকর্ডিং অসিলেটরের কিছু অংশ নেওয়া হয়েছে, অক্সেও নেওয়া হয়েছে। শুধুমাত্র ফোনের জন্য এই এখানে সার্কিটটাকে ইউজ করা হয়েছে, ফোনের জন্য। ঠিক আছে বন্ধুরা, আর পরিষ্কার এটা ট্রানজিস্টারাইজড বা বেস্টিবিল, যেখানে কিনা চারটে ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে এবং খুব ভালো মানের কিন্তু বেস্টিবিল। আর সোনোডাইনের কি বলবো, সোনোডাইনের ওয়ারিং মানে ওয়ারিং আর পিসিবি কোয়ালিটি অত্যন্ত খারাপ, আমি বলে দিলাম পিসিবির কোয়ালিটি। আর এইখানে তো যে ভুলগুলো করে সেগুলো তো সব ভিডিওতেই বলছি, আবার বলছি যে এ এত গরম হয়, এখানে যদি ইনপুট সাপ্লাইটা কম না হতো অক্স পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে, তাহলে এই ঘটনাগুলো ঘটতো না। আর অনেকে আমাকে কমেন্টসে বলেছে যে তখন 7-8 সিরিজের আইসি হয়তো বেরোয়নি, তাই ওরা ট্রানজিস্টার দিয়ে এই তো 7-8 সিরিজের ব্যবহার করেছে। যাক গিয়ে, কিন্তু আমি সোনোডাইনের 2065 অন্যান্য সেটে আবার দেখেছি এখানে কিন্তু ট্রানজিস্টার ব্যবহার করা হয়। কারণ এখনো আমার কাছে অন্তত 12 থেকে 13 পিস 2065 আছে পড়ে আছে repair করার জন্য। repair করা হলে যেটা প্রয়োজন মনে করবো যে আপনাদের এটা দেখাবার দরকার, সেটা দেখাবো। তারপরে পেছনের অবস্থা, স্পিকার সকেট একদম ভেঙে ভাঙা আছে, আমি কোনো রকম লাগিয়ে রেখেছি, নতুন আসবে কাল পরশুর মধ্যে, নতুন লাগিয়ে দেবো। ডেকের অবস্থা অত্যন্ত খারাপ ছিল। তাহলে প্রথমে আপনাদের করতে হবে পাওয়ার সাপ্লাই করতে হবে, পাওয়ার সাপ্লাই এই জায়গাটা করতে হবে, এইখানে aux power supply, main power supply, তারপরে মেন পাওয়ার সাপ্লাই করে সিরিজ কানেকশানে আপনারা অ্যাম্পলিফায়ারটি টেস্ট করবেন। এটি একটি এসটিকে দিয়ে অ্যাম্পলিফায়ার, আর এর ব্যান্ড সুইচ ছিল না, এইখানে দুটো ট্রানজিস্টারও ছিল না, এইখানে এখনো নেই, আমি অন্যভাবে চালাচ্ছি কিন্তু এখানে লাগবে। আর এইখানে দুটো ট্রানজিস্টার ছিল না, এইখানে দুটো ট্রানজিস্টার। এইটা সোনোডাইন কখনো এমনি ট্রানজিস্টার লাগিয়েছে 555 আর 548 বা 47, কখনো এইখানে আরো ভালো মানের ট্রানজিস্টার ওরা লাগিয়েছে SK100 SL100 সেই মেটালটা, কিন্তু এখানে দেখলাম অর্ডিনারি ট্রানজিস্টার লাগানো, মানে যখন যেরকম পেরেছে সোনোডাইন চালিয়ে গেছে। আর কন্ডেন্সার তো কখনো এইগুলো সব ওয়েবসেন লাগানো আছে দেখছি, কখনো কেলটন কখনো ওয়েবসেন, কেলটন তখন অতটা, তারপরে এইগুলো ব্যবহার করা হয়েছে, কখনো আপট্রন, এইগুলো আছে ওয়েবসেন। এনিওয়ে অলমোস্ট সাউন্ড কোয়ালিটি খুব ভালো, কিন্তু এই ডেক মোটেও ভালো না, ডেক মেকানিজম।
TN57, আমি সব ভিডিওতেই বলছি, এ যখন যেরকম ডেক পেয়েছে এক একটা সেটে এক এক রকম ডেক চালিয়ে গেছে। তখন তো চায়না অত মার্কেট করতে পারেনি, তখন সাউথ কোরিয়া থেকে আসতো, সাউথ কোরিয়ানরা ডেক সাপ্লাই করতো আর Sonodyne লাগাতো। তা এর থেকে হাজার গুণে ভালো যেটা আহুজা 4040 যে ডেকটা ইউজ করে, এলিনের ডেক, বা এলিন আবার যাকে কপি করেছে TN57 Korean deck, সেটা কিন্তু খুবই ভালো ডেক মেকানিজম। তো এই নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, এই নিয়ে আর আমি আর কি বলবো। এই ব্যান্ড সুইচের বদলে প্রচুর ব্যান্ড সুইচটা তো আর মানে পাওয়া যাবে না, আর আমি পুরোনো জিনিস লাগাইও না। এইখানে দেখুন, এই ব্যান্ড সুইচটা খুব বুঝে ম্যাথমেটিক্যালি আপনাকে কোন কোন পিনগুলো শর্ট করতে হবে আমি করেছি দেখুন। দরকার হলে এটা বারবার স্টিল করে এই ধরনের সেট আসলে আপনারা করবেন। এইখানে ফয়েল ফয়েল কাটা ছিল, সেগুলো সব জুড়তে হয়েছে। আর এখানে কিছু ফয়েল কাটা আছে আর কি, ছিল আর কি, সেগুলো দিয়ে আমি তার দিয়ে জুড়েছি। তারগুলো ফিনিশিং করলে আরো ভেতর দিয়ে চলে যাবে। এই তারটাও খোলা আছে। আর গ্রাউন্ড সেই দেখছি গ্রাউন্ডের প্রবলেম, আমি এখান থেকে একটা গ্রাউন্ড নিয়েছি, আরো গ্রাউন্ড করেছি আরো জায়গায়। আর এই মেনলি হচ্ছে আরো প্রবলেম ছিল, মানে পাগল করে দেবে এইসব সেট আসলে। একে তো পুরনো কিনবে, তারপরে তো অন্য টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার বন্ধুদের দিয়ে ঘাঁটাবে, তারপরে পাচ্ছে না, তারপরে হচ্ছে 4-5 বছর ফেলে রাখবে পার্টির বাড়িতে, তারপরে আমাকে খুঁজে পেয়ে এবার আমার কাছে আসবে। এই হয়েছে আমার কপাল। আচ্ছা, এইটা একটা জিনিস দেখাচ্ছি দেখুন, এইটা হচ্ছে এইখানে কি লাগবে, এটা কি, এটা হচ্ছে ফোনো কানেকশন। ফোনো মানে হচ্ছে হেডফোন। হেডফোনের জন্য এই যে মেন স্পিকার থেকে দুটো 470 ওহম দিয়ে এটা ড্রপ করে করে। আর এইটা সব সেটা দেখছি এটা ভাঙবেই ভাঙবে, মানে এখান থেকে ভেঙে যাবে, এইখান থেকে ভেঙে যাবে, এইখান থেকে ভেঙে যাবে। সেইটা তখন কি করি, ভদ্রলোককে জিজ্ঞেস করে নিই যে আপনার কি হেডফোন দরকার, তখন যদি না বলে তখন অনেক ভালো এই সকেট দিয়ে না গিয়ে যদি আপনারা ডাইরেক্ট কানেকশন করেন, মানে অর্থাৎ এসটিকে থেকে ফিউজ দিয়ে, সরি, এসটিকে এর আউটপুট থেকে ফিউজ দিয়ে এবার এখানে আউটপুটে আপনারা ডাইরেক্ট কানেকশন করলেন, যেমন না এখন আমি করেছি। আর একটা এবার ডেক তো রেডি করলাম, একটা বড় সমস্যায় পড়ে আছি বন্ধুরা। এইখানে যে ইজেক্ট লিভারটা থাকবে আর কি, একটা সুইচ থাকবে, স্প্রিং থাকবে, ইজেক্ট লিভার থাকবে, এইরকম করলে এই যে এইখানে দেখুন দেখাচ্ছি, এইটা পুশ করবে, এই তো এই পুশ হচ্ছে, তো সেটা সে খেয়ে ফেলেছে। এইখানে কি করেছে, ইউএসবি করার চেষ্টা করছিল, এইখানে একটা ইউএসবি পোর্ট লাগিয়ে, আমি কিন্তু ইউএসবি কিটটা পাইনি ভেতরে, এখানে একটা লাগিয়ে কি যে করতে চেয়েছিল, দু তিনটে তার বার করে এখানে ফুটো ফাটা করে এইখানে একদম ক্লাব মতো থাকবে, তারপরে একটা স্প্রিং থাকবে, সেইটা হচ্ছে এই লিভারটাকে ঠেলবে এরকম করে, সেটা পুরো এখানে মিসিং। আমি যে কি বুদ্ধি দিয়ে বানাবো না কোথা থেকে কোথা জোগাড় করবো, কারণ এইটা তো আর এইখান দিয়ে তো যাবে না, লিভারটা আছে এই জায়গাটাতে, যে হ্যাঁ কিছু দিয়ে একটু পুশ করে দিলাম, ক্যাসেটটা বেরিয়ে এলো। এনিওয়ে ওটা এর আগেও একজন এরকম করে নিয়ে এসেছিলো, আমি খুব বুদ্ধি খাটিয়ে সেই ডট পেনের স্প্রিং দিয়ে অমুক দিয়ে নানান রকম কার্য করে, মানে এটাকে বলে জোগাড় আর কি, জোগাড় টোগাড় করে একটা বুদ্ধি খাটিয়ে বানাতে হবে এবং সেটা যেন সাকসেস হয় এটা তাই করতে হবে। এ তো আর পার্টি তো বুঝবে না, পার্টি বুঝবে আমার নেই, কিন্তু পার্টি জানে দীপঙ্করদাকে দিয়েছি মানে ও যে কোনো রকম একটা জোগাড় টোগাড় করে দেবে, ঠিক আমি ইজেক্ট করতে পারবো। এই হয়েছে ব্যাপার। আরও একটা বড় বিপদ, এই ভলিউম কন্ট্রোলটা সাধারণত খারাপ হয় না, এটা অরিজিনাল লাগানো ছিল, এটা খারাপ হয়ই না, এইখানে থাকে রেকর্ডিং। এই যে আমি দেখাচ্ছি, ডায়ালটা খুলতে হয়েছে আমাকে, এগুলো প্রচন্ড ময়লা ছিল, পরিষ্কার করেছি এবং ডায়ালটাকেও একদম ভালো করে খুব পরিষ্কার করেছি, আর একটু পালিশ ফালিশ করতে হবে, মানে একেবারে কালচিতে পড়ে গেছিল, একেবারে কালচিতে পড়ে গেছিল ডায়ালটা। সেই জন্য ডায়ালটাকে আমার মনে হয় না এইভাবে কেউ সার্ভিস করে, পার্ট টু পার্ট পুরো ডেক মেকানিজম খুলে, ডেক খুলে, ডেক মেকানিজম খুলে, পুরো সার্কিট খুলে টোটাল ওয়াশ করা, মানে কি অবস্থা ছিল সেটা পার্ট ওয়ানে প্লিজ দেখবেন। এটা পার্ট টু এবং ফিনিশিং পার্ট। আর নবগুলো একদম চকচকাচক করে দিয়েছি, একদম কি সুন্দর চকচক করছে দেখুন সমস্ত নবগুলো। তো একটা নবও মিসিং আছে, সেটাও আবার দেখতে হবে। মেন যেটা বলতে এসেছিলাম, এই যে ভলিউম কন্ট্রোলটা, এইটা হচ্ছে এইখানে থাকে, এইটা কিনা রেকর্ডিং গেইন কন্ট্রোল এবং অক্সের ভলিউম হিসাবেও কিন্তু এটা কাজ করে, অক্সের ভলিউম হিসাবেও এটা কাজ করে। এই দুটো রিংয়ের নব আছে, মাঝখানের রিংটাকে হারিয়ে ফেলেছে, উপরেরটা আছে। এইবারে হচ্ছে যে ভদ্রলোক আগে কাজ করেছে, সে আমরা সাধারণত ভলিউমে কি হয়, অডিও সিগন্যালকে কমাই বা বাড়াই, সে কি করেছে এইখানে 12 ভোল্ট দিয়ে এইখান থেকে একটা গ্রাউন্ড করে এইখান থেকে 5 ভোল্ট করতে চেয়েছে। মানে চিন্তা করুন, ভাবুন একবার, তো সঙ্গে সঙ্গে পটটা পুড়ে গেছে, জ্বলে তো জ্বলে যাবেই। এইখানে 12 ভোল্ট দিয়ে এটা গ্রাউন্ড করে এইখান থেকে সে কন্ট্রোল করে 5 ভোল্ট করছে, যা আমি দেখলাম সেটার অবস্থা ছিল আর কি। যা গিয়ে সেটা বাদ দিয়ে আমি একদম অরিজিনাল ভলিউম কন্ট্রোল লাগিয়েছি। তবে এইটা যেমন দুটো আলাদা আলাদা হয়, এইখানে একটা আছে, এইটা একটা আছে। আমি ডুয়েল পটই লাগিয়েছি, সেম শ্যাফট কিন্তু সিঙ্গেল, মানে আপনার ডুয়েল পট একটাই শ্যাফট আছে আর কি, মানে একটা এইটাও সেই করতে হতো আপনাকে, দুটো একসঙ্গে ঘুরিয়ে ইনক্রিজ আর ডিক্রিজ, ইনক্রিজ ডিক্রিজ। আর এখানে হচ্ছে আমার একটা ঘোরালেই হবে। আর ভালোই হলো, ভদ্রলোক তো একটা নব হারিয়ে গেছে, আর একটা আমার একটা নব দিয়ে আমি এত সুন্দর ফিনিশিং করে করে দেবো যে ও বুঝতেই পারবে না এখানে আর একটা নব আছে না দুটো নব আছে। তারপরে ওয়ারিংগুলো এখনো আমার গোছাতে হবে, বাকি আছে, সার্ভিসিং হয়ে গেছে, সেট পুরো চালু হয়ে গেছে। ভোল্টেজগুলো আরেকবার বলে দিই, তারপর সেট চালিয়ে দেখাবো আপনাদের। এইখানে আপনার প্রায় 30 0 মানে ডিসি হওয়ার পরে আর ক্যাপাসিটার ফিল্টার হওয়ার পরে 30 0 30, 30 প্লাস 30 মাইনাস গ্রাউন্ড। আর এইখানে আপনার 0 আবার একটা অক্সিলারি পাওয়ার সাপ্লাইয়ের জন্য ওই রকম 0 23 মতো আসছে, সেইটা এখানে এই যে চারটে ডায়োড দিয়ে আপনার চারটে ডায়োড দিয়ে আবার ব্রিজ করেছে, ব্রিজ করে আবার এইটাকে দিয়ে সিঙ্গেল পাওয়ার সাপ্লাই, কিন্তু এখানে ডবল পাওয়ার সাপ্লাই হচ্ছে না, এখানে যেমন ডবল পাওয়ার সাপ্লাই, এখানে সিঙ্গেল পাওয়ার সাপ্লাই করে এই সব দিয়ে স্টেপ ডাউন করে এবারে ম্যাক্সিমাম ভোল্টেজ নিচ্ছে এখানে 20 ভোল্ট, এর ম্যাক্সিমাম রেটিং আছে ডেটাটা দেখবেন 20 ভোল্ট, কিন্তু তার থেকে ড্রপ করাবেন আপনারা, তাতে আইসিও খুব ভালো থাকবে, আপনার সেটাও ভালো বাজবে। এটা গেল ব্যান্ড সুইচ বাদ অবস্থায় গেল, রেকর্ডিং হবে না ভদ্রলোককে বলে দিয়েছি, ভদ্রলোকও মেনে নিয়েছেন যে না আমার রেকর্ডিং করা নেই, আপনি যে ক্যাসেট রেডি করে দিচ্ছেন এটাই আমার বিশাল ভালো, আর 35 বছরের সেট যে আমার জীবন ফিরে পাচ্ছে এটাই বিশাল ব্যাপার। তো যাক গিয়ে সেটটি পুরো রেডি হয়ে গেছে। তো এক্ষেত্রে আপনাদেরকে এই ধরনের ভিডিও আসলে প্রচন্ড ধৈর্য ধরে এবং পার্টিকে বলে নেবেন যে টাইম লাগবে দাদা, কিচ্ছু করার নেই, টাইম লাগবে। আমি অন করছি, এই অন করে
FM mode.
पढ़ाई में ज्यादा ध्यान।
FM মোডে চলে গেছে।
साइंस स्टूडेंट्स अपने टीचर से इतने खफा हो गए, इतने खफा हो गए,
সাউন্ড আপনারা এখানে বুঝতে পারবেন না, সাউন্ড তো হচ্ছে। এবং এখানে এলইডি ভি মিটার দেখুন গেইন কতটা ভালো হয়েছে।
और सिर्फ बना नहीं दिया, उस बॉम्ब को टीचर की कुर्सी के नीचे रिमोट से।
তো এই গেল। এইবারে হচ্ছে ডেক মেকানিজমের কথা বারবার বলছি, খুব এই ডেকগুলো খুব একটা ভালো হয় না, আমি বারবার বলছি ডেক হচ্ছে আপনারা
हाँ, किसी दोष नहीं, ज्यादा मेधावी बच्चों को।
ডেক হচ্ছে আপনারা খুব সাবধানে, যারা ডেক মেকানিজম সারাতে জানেন তারাই নেবেন। আর হেডের তারটা দেখতে পাচ্ছেন সব নতুন লাগাতে হয়েছে, খুব হার্ড হয়ে গেছিল। আর একটা কি বলবো সব ভুলে গেছি, হ্যাঁ। তো আর এইখানে যে মেন সুইচের অবস্থা দেখুন কিভাবে, এইখানে একটা প্লাস্টিক দিয়ে এইসব, এই হচ্ছে Sonodyne, একটা প্লাস্টিক দিয়ে কোনো রকম এরা দাঁড় করিয়ে রাখে, নিচে কিচ্ছু নেই। এবার যদি কোনো রকম নড়ে যায়, এই সামনেটাই যদি খুব ভালো মতো পোক্ত ব্যবস্থা করতো স্ক্রু দিয়ে, তাহলে কিন্তু অন অফ সুইচটা অনায়াসে ধরে রাখতে পারতো। কিন্তু এটা দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, মানে এই যে নিচে পোস্টটা আছে এই পিলারটাকে ঠিক করতে হবে। এবারে পিলারে এমনিই রেখে দেয়, কোনো স্ক্রু ফু দিয়ে আঠা ফাটা দিয়ে আমাকে ঠিক করতে হবে। এটা গেল, এখানে একটা স্ক্রু নেই। তো এইরকম সেট আপনাদের কাছে আসবে, যদি আপনারা করতে চান আমার ভিডিও ফলো করুন, আমি জানি আপনারা শিওর পারবেন, 100% পারবেন। আর এই বোর্ডটা ইউজ করেছি, বলতে বলতে ভুলেই যাচ্ছিলাম, এই বোর্ডটা ইউজ করেছি। টেপের যে হেডের গেন খুব কম পাচ্ছিলাম না, কিন্তু হেড সাধারণত খারাপ হয় না, হেড ঠিকই আছে। তো সেক্ষেত্রে আমি এটা একটা বাফার অ্যাম্পলিফায়ার ইউজ করেছি দুটো চ্যানেলের জন্য, দুটো ট্রানজিস্টার দিয়ে। তাতে হেড মানে আপনার হেড প্রি একদম চাঙ্গা হয়ে গেছে, একদম ঠিকঠাক হয়ে গেছে, এবং ক্যাসেট একদম ঠিকঠাক বাজছে। আমি ক্যাসেট সাইডে একটু নিয়ে যাচ্ছি আপনাদের, বাজিয়ে আমার কাছে ভালো ক্যাসেটও নেই, আমি প্লে করে দেখাচ্ছি, পাওয়ারটা দিচ্ছি, পাওয়ার খুলে দিয়েছিলাম। এই দেখুন ক্যাসেট ঠিক আছে, এই স্টপ, আবার প্লে, এবারে দেখুন রিওয়াইন্ড, স্টপ, প্লে, পজ, সমস্তই হচ্ছে। ক্যাসেটে দিলে এখন গান শোনা যাবে, ক্যাসেট সেকশনে আসতে হবে আপনাকে, মোড সুইচ।
আমার কাছে ক্যাসেট ভালো নেই, তাই গানও শোনাতে পারবো, আর যেসব ক্যাসেট আছে ওসব কপিরাইট হয়ে যাবে, তো স্টপ করে দিলাম। এখন শুধু মাথা খাটিয়ে এই সুইচ বানাতে হবে, এই লিভার বানাতে হবে, আর ফিটিংস করতে হবে, আর ওয়্যারিংগুলো একদম সুন্দর ভদ্রলোকের মতো গুছিয়ে টাইফাই মেরে একদম ওয়্যারিং ঠিক করতে হবে। ঠিক আছে বন্ধুরা, অতএব এই সেট আসলে একদম ঘাবড়াবার নেই। বারবার বলছি পার্ট 1 দেখবেন, পার্ট 1 না দেখলে পার্ট 2 দেখে কোনো লাভ নেই। যদি শিখতে চান পার্ট 1 দেখুন, তারপরে পার্ট 2 দেখবেন। অল the best, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ভারত, জয় হিন্দ।